আসসালামু আলাইকুম সবাইকে। আমি আজকে এই যে ছোট মাছের চচ্চড়ি করব। আমি ছোট মাছের চচ্চড়িতে আলু দিয়েছি একটু, আর হচ্ছে টমেটো তো আরও দিব, টমেটোও দিব। তো এই যে দেখেন আলু, ছোটো মাছের চচ্চড়িতে আমার আলু ভালো লাগে, তাই একটা আলু কুচি করে দিয়েছি। তো আমি এখানে হচ্ছে পেঁয়াজ দিয়ে দিলাম, এখানে আমি 3টা পেঁয়াজ নিয়েছি। তারপরে এখন এখানে আছে পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর হচ্ছে পরিমাণ মতো ধনিয়ার গুঁড়া। আমি এখানে হলুদ আর মরিচের গুঁড়া 1.5 চামচ করে নিয়েছি, মানে হলুদের গুঁড়া 1.5 চামচ, মরিচের গুঁড়া 1.5 চামচ, আর ধনিয়ার গুঁড়া নিয়েছি 1 চামচ। তারপরে যে এখন আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তো দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো পরিমাণ মতো লবণ দিয়ে এখন আমি এটাকে ভালোভাবে হাত দিয়ে গুঁড়া মাছটাকে মাখিয়ে নেব। এখানে কিন্তু আমি আরও টমেটো অ্যাড করব। আসলে আমার টমেটোগুলো ফ্রোজেন করা, তো টমেটোগুলোর বরফ ছুটতে একটু সময় লাগতেছে, এই জন্য এখন টমেটোগুলো দিতে পারিনি। তো টমেটোগুলো যখন বরফ থেকে একটু ছুটবে তখন আমি এখানে টমেটো অ্যাড করব। তো এই যে আমি ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিলাম। আপনি মশলার সাথে গুঁড়া মাছটা, মানে এই যে ছোটো মাছটা মশলার সাথে যত বেশি মিশাবেন ভালো করে, তত আপনার মানে এই চচ্চড়িটা খেতে কিন্তু স্বাদ হবে। এখানে আমি আরও একটা জিনিস মেশাতে ভুলে গিয়েছি, সামান্য একটু আদা রসুনের পেস্ট দিব, দিতে আমি ভুলে গিয়েছি। এখন আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি। আমি এখানে একটু সামান্য পরিমাণের আদা রসুনের পেস্ট নিয়েছি। আমি আসলে তখন আদা রসুনের পেস্ট নিতে ভুলে গিয়েছিলাম, তো মনে পড়াতে এখন আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। আমার বরফ থেকে টমেটোটা এখনও ছুটেনি, তো যখন টমেটোটা বরফ থেকে ছুটে আসবে তখন আমি এখানে দিয়ে দিব। টমেটো অবশ্য তাড়াতাড়ি গলে যায়, টমেটো পরে দিলেও সমস্যা নেই। তো এই যে আমি মাখিয়ে নিলাম ভালো করে। তো কে কে এইভাবে হাতে মাখিয়ে গুঁড়া মাছ মানে ছোটো মাছের চচ্চড়ি রান্না করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এখন আমি এটাকে চুলায় বসিয়ে দিব। তো এই যে আমি টমেটোগুলো বরফ থেকে ছুটিয়ে নিয়েছি, এখন আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। ছোটো মাছের চচ্চড়িতে টমেটো দিলে কিন্তু অনেক টেস্টি হয়। তো আমি এখন এটাকে ঢেকে দিচ্ছি। তো আমি একটু ঢাকনাটা এখন উঠিয়ে দিচ্ছি। তো এই যে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তো আমি আবার ঢেকে দিলাম। তো আমার এই যে মাছগুলো কষানো হয়ে গিয়েছে, আমি এখানে সামান্য একটু পানি দিলাম। পানি কিন্তু খুবই সামান্য দিতে হবে, খুব বেশি পানি দেওয়া যাবে না, কারণ কষানোর সময় কিন্তু মাছ অনেকটা হয়ে যায়, মানে সিদ্ধ হয়ে যায় কষানোর সময়, তাই পানি খুব বেশি দিতে হয় না পরবর্তীতে।
তারপরে এই যে এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, 4টা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো আপনারা যারা ঝাল খেতে চান তারা কাঁচামরিচ ফালি করে দিতে পারেন। আমি ঝাল খাবো না, তাই একদম আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। আর যার যার স্বাদ অনুযায়ী কাঁচামরিচের পরিমাণ বাড়িয়ে দিবেন। তো আমি আবারও ঢেকে দিলাম। তো আমার এই ছোটো মাছের চচ্চড়ি হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ছোটো মাছের চচ্চড়িতে কিন্তু ধনিয়া পাতা না দিলে ভালো লাগে না। ধনিয়া পাতা দিলে ছোটো মাছের চচ্চড়ির টেস্ট আরও বহুগুণে বেড়ে যায়। তো অল্প ছিল ধনিয়া পাতা, এজন্য অল্পই দিয়েছি, না হয় আরেকটু দেওয়া লাগতো। তো যতটুকু ছিল ঘরে আমি ততটুকু দিয়েছি, আপনারা একটু বেশি করে ধনিয়া পাতা দিবেন। তো এই তো আমার হয়ে গিয়েছে ছোটো মাছের চচ্চড়ি। তো আমার আজকের রান্নার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টস করে জানাবেন। যদি আমার আজকের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।